জীবনে সব করো কিন্তু কল সেন্টারে চাকরি করো না আম্মা আমি তো মোবাইলে রিসার্চ করলাম তাও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কেন নাগা তো কোম্পানি কি ফোন নাগাও হ্যালো নমস্কার আমি টিটেল কোম্পানি থেকে বলছি কি করে সাহায্য করতে পারি আপনাকে এই তোমার সিমে টাওয়ার পাই না কেন এই সমস্যার জন্য আমরা খুবই দুঃখিত ম্যাম আচ্ছা এটা এয়ারটেল সিম না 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 এটা ফেলার চিকে সিম না তো এটা ফেলার চিকে সিম না এটা বলছি না তো বললাম কি এটা কোন কোম্পানির সিম এক ছড়ে গাল ফাটে দিন এটা মোট সিম প্লাস্টিকের না এটা কোনো কোম্পানির থিম নয় এটা মোর থিম ঘন্টার মাথা বারবার ফোন করে রে হ্যালো হ্যালো নমস্কার ম্যাম আপনার মোবাইলে রিসোর্স না থাকার কারণে ইনকামিং কল বন্ধ মানে কোনো ফোন আসবে না কারোরই ফোন আসবে না আমার মোবাইলে যদি কোনো ফোন না ঢোকে তা তোর ফোনটা কে করে ঢুকলো তুই কি কোবরাস ও না শুন শুনতে শুন একটা কোবরাস ফোন করছে এই আমি কোবরাস নই আমি ফ্যাটাল কোম্পানি কাস্টমার কেয়ার

আহ না ম্যাডাম আমি সেটা বলতে চাইনি। আপনি কেন পাগল হতে যাবেন? আপনি পাগল না। ডাক্তার মোক পাগল করছে ওই পাগলের ওষুধ খাওয়াতে হচ্ছে। আর তুই কোন ভাগি ভেটাড়ে মোক ভাল মানছি করস? তুই ডাক্তারের বাপ। ম্যাডাম শুনুন একটু ভালো করে শুনুন। আগে তুই ক, তোর নাম্বারটা কোত্থেকে পাছিস? ম্যাডাম আমরা কোম্পানির থেকে বলছি, আমাদের কাছে সবার নাম্বার থাকে। তোর কাছে যদি সবার নাম্বার আছে, তাহলে মোক একটা সুন্দর বুড়ির নাম্বার দে

আপনি রিসার্চ করবেন কিনা করব করব যেদিন মন চাইবে সেদিন করব ভেরি গুড আচ্ছা কবে আপনার মন চাইবে রিসার্চ করতে একটা ফিক্সড ডেট বলবেন প্লিজ আমায় এলকার দিনে বাচ্চা হওয়ার ফিক্সড ডেট নাই দশ 10 মাসে বাচ্চা হওয়ার কথা তা সাত মাসে বাচ্চা হওয়ার হচ্ছে বিয়েও নাই হচ্ছে কারো কারো বাচ্চা হওয়ার হচ্ছে আর তুই মোটে রিসার্চের ফিক্সড ডেট চাস রাখ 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 যা